আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান সলিউশন আইটি কেয়ার এখন Content Creation Institute নামে আমরা কার্যক্রম শুরু করছি। আমার দীর্ঘ প্রায় পাঁচ বছরের কষ্টের পরিশ্রম এবং প্রচুর শ্রমের একটা প্রতিষ্ঠান, স্বপ্নের প্রতিষ্ঠান হচ্ছে সলিউশন আইটি কেয়ার। তো এই পাঁচ বছরের যে ব্র্যান্ডে আমরা আগাচ্ছিলাম সলিউশন আইটি কেয়ারে, সেই নাম কেন আমি মূলত নতুন করে পাঁচ বছর পরে এসে কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটে আমরা কনভার্ট হচ্ছি, এই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এর পূর্বে যদি আমি একটু আমার জার্নিটা শেয়ার করি, আমরা এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলাম হচ্ছে করোনাকালীন সময় দুই হাজার বিশ সালের মার্চ মাসে। ওই সময় আমরা আমিও নিজেও ব্যক্তিগতভাবে video editing সেক্টর এবং কন্টেন্ট ক্রিয়েশন সেক্টরে আর্ন করা ছিলাম। মাত্র কাজ শিখেছি, কিছু ক্লায়েন্টের কাজ করছি, তারপরে অনলাইনে কিছু ব্যাচ করিয়েছি। সব কিছু মিলিয়ে প্রাথমিক একটা অভিজ্ঞতা নিয়ে আমি মূলত রামপুরা বাজার গ্রিন টাওয়ারে আমরা অফলাইনে আমরা অফিস নিয়ে কিন্তু কার্যক্রম শুরু করেছিলাম। তার পরবর্তী প্রায় এক বছর আমরা সুনামের সহিত যে সলিউশন আইটি কেয়ারের বিভিন্ন course, graphic design, video editing, digital marketing, বিভিন্ন ভেরিয়াস কোর্স কিন্তু আমরা করিয়েছি। কিন্তু পরে দেখা গেল যে অফলাইনের প্রতিষ্ঠানের যে বিষয়টা, এখানে বিশাল বড় একটা অভিজ্ঞতা লাগে। প্রতিষ্ঠানের accounts management, communication skill, student management, টিমকে লিড দেওয়া, ট্রেনারদেরকে অ্যাকোমোডেট করা, সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে আমার অভিজ্ঞতা আরও দরকার ছিল। তো এই জন্য আমি খুঁজতেছিলাম কোনো বড় লার্জ অথবা বিশাল বড় কোনো কোম্পানির সাথে আমি যুক্ত হয়ে আমার অভিজ্ঞতাটা শানিত করা যায় কিনা। সেই প্রেক্ষিতে আইইউটির সম্মানিত শিক্ষক এবং ঢাকা ভার্সিটির শিক্ষক আমার শ্রদ্ধেয় মহসিন ভাই, যিনি আমারও video editing স্টুডেন্ট ছিল অনলাইনে, তিনি আমাকে একটা প্রস্তাবনা করলেন যে আমরা মধ্যবাড্ডা একটা প্রতিষ্ঠান করতে যাচ্ছি, অ্যাডভান্স টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট নামে, বিশাল বড় প্রতিষ্ঠান। আমাকে ওইখানে যুক্ত হওয়ার জন্য তারা আমন্ত্রণ জানালো। তো আমার মনের মধ্যেও যেহেতু এই তাড়নাটা চলছিল যে একটা কোনো বড় প্রতিষ্ঠানের সাথে আমি যুক্ত হয়ে একটা বড় অভিজ্ঞতা অর্জন করে আবার নিজের প্রতিষ্ঠানটাকে আবার নিজের মতো করে শুরু করা যায় কিনা, তাহলে হয়তো আরও ব্যাপক পরিসরে আমি আগাতে পারবো। তো মহসিন ভাইয়ের সাথে আমি হচ্ছে মধ্যবাড্ডা লিঙ্ক রোডে অ্যাডভান্স টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট নামে একটা প্রতিষ্ঠানে যুক্ত হলাম। আমি নিজেও ট্রেনার ছিলাম, নিজে অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট করতাম, নিজে ট্রেনারদেরকে লিড দিতাম এবং স্টুডেন্টদের যাবতীয় এমনকি টাকা কালেকশন থেকে শুরু করে ভর্তি সবকিছু কার্যক্রম আমি একাই করেছি। তো মাঝখানে এই বিষয়গুলো আমি একটু ছন্নছাড়া হয়ে গিয়েছিলাম এবং মহসিন ভাইকে আবেদন করেছিলাম যে ভাই আমি এত প্রেশার নিতে পারবো না, আমি অফিস থেকে বিদায় নিই। কিন্তু মহসিন ভাই আমাকে একটা কথা বলেছিল, আমি জানি মহসিন ভাই আপনি ভিডিওটা দেখবেন, একটা কথা বলেছিল যে আলামিন, তুমি এখন এই বিষয়গুলো প্রেশার নাও, ভবিষ্যতে এগুলো কাজে লাগবে। তো দেখা যাচ্ছে আমি কিন্তু সামগ্রিক অনেক কিছু করেছি এক হাতে। তো এই যে আমার যে একটা দারুণ একটা অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স হয়েছিল, এক বছরের জার্নিতে, সেটা আমার এখন বর্তমানে কাজে লাগছে। তারপরে আমার এই অভিজ্ঞতার আলো থেকে দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার কমিউনিকেশন স্কিল খুব ভালো, তারপরে স্টুডেন্ট ম্যানেজমেন্ট, ক্লায়েন্ট হ্যান্ডেল, এগুলা ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, আমি প্রেশার নিতে পারি। এর প্রেক্ষিতেই সলিউশন আইটি কেয়ারের যেই IT skill ছিল, সেই স্কিলটাকে আমি পাশাপাশি এখানে কিন্তু ক্লায়েন্ট বেসিস প্রজেক্টেও আমি কিন্তু এটাকে কনভার্ট করলাম। তো এর দরুন দেখা যাচ্ছে আমি বাংলাদেশের তথ্য মন্ত্রণালয়ের বড় একটা ডকুমেন্টারিতে কাজ করি, তারপরে বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু বড় প্রতিষ্ঠান বিএসআরএম থেকে শুরু করে গত তিন বছরে আমি প্রায় অর্ধশত প্রতিষ্ঠান মাদ্রাসার ডকুমেন্টারির কাজ সম্পন্ন করি। বিশেষ করে আমি দেশের বাইরেও বেশ কিছু ক্লায়েন্টের কাজ করেছি, যেমন রাশিয়ার ওয়ান মিশন কোম্পানির এখনও আমরা যাদের কাজ করছি, বাংলাদেশের উল্লেখযোগ্য সেবা সংস্থা হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের কিন্তু আমরা কাজ করছি। তো সব কিছু মিলিয়ে এই যে আমার যেই কন্টেন্ট ক্রিয়েশনের অগ্রযাত্রা এবং স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে video editing শেখানো, আরেকটা কথা শেয়ার করে নিই, বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠান ট্রিপল ক্লিক একাডেমিতেও কিন্তু আমি দীর্ঘদিন ভিডিও এডিটর মেন্টর হিসেবে ছিলাম। ওইখানে প্রায় চারটা ব্যাচ আমি সুনামের সহিত করিয়েছি এবং প্রায় চারটা ব্যাচে আমি দুই শতাধিকের কাছাকাছি স্টুডেন্টদের কিন্তু video editing শিখিয়েছি। তো এই যে আমার যে কন্টেন্ট ক্রিয়েশনের প্রজেক্টের জার্নি এবং আমার কন্টেন্ট ক্রিয়েশন স্টুডেন্টদেরকে শেখানো, দুইটার মধ্যে আমার গত কয়েক মাস যাবত একটা তাড়না চলছিল যে দুইটাকে কি আমি একসাথে করে এমন কিছু মানুষের সামনে ইউনিক কিছু নিয়ে আসতে পারি কিনা, যেখান থেকে মানুষ আরও বেশি উপকৃত হবে, আরও বেশি ইফেক্টিভ হবে। তো বিশেষ করে আমাদের এই সলিউশন আইটি কেয়ারটা যেহেতু এখানে একটা ব্যাপকতা প্রকাশ করে, এখানে হচ্ছে অনেক রকমের কোর্সের মানুষকে আবেদন জানানো হয়, graphic design, video editing, motion graphics, web design ইত্যাদি ইত্যাদি, মানে মোট কথা এখানে অনেক রকমের কোর্স চলে আসে। কিন্তু আমার মধ্যে আসলে শক্তিটা কি আমি খুঁজে বের করলাম যে কন্টেন্ট ক্রিয়েশনে আমি যেহেতু গত পাঁচ ছয় বছর যাবৎ আছি, এটা হচ্ছে আমার মূল শক্তি। সব কিছু মিলিয়ে চিন্তা ভাবনা করে যেহেতু দুই হাজার পঁচিশ সাল সামনে, প্রায় ডিসেম্বরও শেষ হয়ে যাচ্ছে দুই হাজার চব্বিশ, অনেকের সাথে পরামর্শ করে সলিউশন আইটি কেয়ারটা আমি Content Creation Institute নামে কিন্তু আমরা কনভার্ট করছি। বর্তমান যুগটা হচ্ছে টোটালি স্পেশালাইজডের যুগ। আমরা কোনো একজন ডাক্তার দেখাই, আমি খুঁজে কিন্তু সেই বিষয়টার উপরে কতটুকু দক্ষ। বর্তমানে যেই সাবজেক্টগুলো যে সবচেয়ে করে কাজ করে, যে সবচেয়ে নিশ নিয়ে কাজ করে, সেই কিন্তু অগ্রগামী থাকে। সবকিছু মিলে আমরা হচ্ছে এজন্য Content Creation Institute নামে দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ আগামী মাসের নয় তারিখ আমরা উদ্বোধন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদের সবার অবশ্যই আমন্ত্রণ থাকবে। আমাদের অফিসটা হচ্ছে রামপুরা বাজার, আবু সাইদ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো তেরো নম্বর শপ। আপনারা সবাই উপস্থিত হবেন। অনেকে আমার সাথে শুরু থেকে ছিলেন, আমার শুভাকাঙ্ক্ষী, আমার স্টুডেন্ট, আমার পরিবারের লোকজন। অবশ্যই আমি আশা করি এখন আপনাদের থেকে আরও বেশি সাপোর্ট পাবো এবং আপনাদের থেকে অনুপ্রেরণায় আমার এই প্রতিষ্ঠানটা আরও বেশি আগায় যাবে ইনশাআল্লাহ।